আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র ইউসুফ চলে আসছি ফৌজি অটোস গাড়ির শোরুমে। এই শোরুমে আপনারা রিকন্ডিশন গাড়িগুলো পেয়ে যাবেন। মোটামুটি রিকন্ডিশন সব ধরনের গাড়ি এখানে পাওয়া যায়। এবং এই শোরুমটি হচ্ছে তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, সড়ক ভবনের ঠিক পাশেই অবস্থিত। এবং আজকে আমার পছন্দের দুটি গাড়ি দেখবো, টয়োটা ফিল্ডার গাড়ি দুই হাজার বিশ মডেলের ইএক্স প্যাকেজের, হোয়াইট কালার এবং সিলভার কালার। তবে চলুন গাড়ি দুটি দেখি আমরা, দাম দিয়ে জেনে নিই। সাবির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রুদ্র ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আবার আপনাদের শোরুমে। রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায় এবং কালেকশন ভালোই থাকে, সব ধরনের রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায় যেহেতু আপনারা নিজেরা ইম্পোর্ট করে থাকেন।
জি
এবং অবশ্যই অন্যান্য শোরুম থেকে আপনাদের শোরুমে গাড়ির দাম একটু কমই থাকবে যেহেতু নিজেরা ইম্পোর্ট করেন।
জি অবশ্যই।
এই মুহূর্তে আপনাদের ডিসপ্লেতে এক্সিও গাড়ি, ফিল্ডার গাড়ি, নোয়া গাড়ি, স্কোয়ার গাড়ি, ক্রস গাড়ি একটু বেশি রয়েছে।
জি
আজকে আমি ফিল্ডার গাড়ি দেখবো, আমার পছন্দের মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য আমার ফিল্ডার দেখবো। দুটি ফিল্ডার রয়েছে এই মুহূর্তে ডিসপ্লেতে, হোয়াইট কালার এবং সিলভার কালার।
জি
মডেল কত কত ভাইয়া এই দুটি গাড়ি?
বিশ বিশ সালের মডেল, দুই হাজার বিশের মডেল,
দুটি গাড়ি বিশ। আচ্ছা, যেহেতু আপনাদের গোডাউন রয়েছে, শোরুমটি যেহেতু ছোট, সব গাড়ি আসলে ডিসপ্লেতে রাখা সম্ভব না। একটু ফিল্ডার গাড়ি দেখার আগে একটু জানবো যে এই মুহূর্তে ফিল্ডার মডেল কি কি রয়েছে ভাইয়া?
মডেল আছে দুই হাজার বিশ একুশ অ্যাভেলেবল রয়েছে আপনার।
অ্যাভেলেবেল রয়েছে। আচ্ছা, আর কালার কি কি আছে ভাইয়া?
কালার আছে আপনার white, pearl colour, black colour, red wine এবং ব্লু কালারের মধ্যে, সিলভার।
এবং সিলভার কালার, তার মানে কালার অ্যাভেলেবেল রয়েছে।
জি
ঠিক আছে, আমরা হোয়াইট কালার গাড়ি দিয়ে শুরু করি। ফিল্ডার প্যাকেজ কি ভাইয়া?
এটা হচ্ছে E X package non hybrid,
E X package non hybrid, দুই হাজার বিশের মডেল।
দুই হাজার বিশের মডেল।
এই গাড়ির সাথে ড্যাশ ক্যাম আসেনি, আমি আসলে সবসময় দেখিয়ে দিই। ইএক্স প্যাকেজ, ফগ লাইটের অপশন রয়েছে, ফগ লাইট নেই, চাইলে ফগ লাইট ইনস্টল করা যাবে। সিম্পলের মধ্যে খুবই স্মার্ট একটি গাড়ি। বিশেষ করে এই ধরনের গাড়ি যারা ইউজ করেন মধ্যবিত্ত ফ্যামিলি, কার্গো স্পেসের জন্য, কার্গো স্পেস একটু বেশি পাওয়া যায় ফিল্ডার গাড়িতে। এবং দারুণ রিম রয়েছে। রিম কি গাড়ির সাথে আসছে নাকি আফটার মার্কেট ভাইয়া?
রিম সাথে আসছে, অরিজিনাল জাপান থেকে রিম সাথে আসছে এটা।
আচ্ছা, গাড়ির সাথেই আসছে, রেনশোরও গাড়ির সাথেই আসছে।
জি জি
অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি আসবেন। এই মুহূর্তে ফিল্ডার গাড়ির কালেকশন রয়েছে ভালোই, বিশ এবং একুশ, হাইব্রিড নন হাইব্রিড দুই ধরনের রয়েছে এবং কালার রয়েছে অনেক।
জি দুই ধরনের রয়েছে।
ফিল্ডার গাড়িতে আসলে স্পয়লার থেকে খুব সুন্দর, ভালোই লাগে। সিম্পলের মধ্যে খুব সুন্দর একটি স্পয়লার। আমরা একটু কার্গো স্পেসে দেখিয়ে দিই ভাইয়া।
ওকে
নিচে শোলাইট রয়েছে। সাবির ভাইকে একটু কষ্ট দিচ্ছি। ফিল্ডার গাড়ি মানে হচ্ছে কার্গো স্পেস বিশাল, অনায়াসে চার পাঁচটি লাগেজ ক্যারি করা যায়। আমরা একটু দেখিয়ে দিই যে এই গাড়িতে স্পেয়ার হুইল আসছে কিনা। এই গাড়ির সাথে স্পেয়ার হুইল আসেনি, জেল কিট এবং হাওয়ার মেশিন আসছে। আসলে সব গাড়ির সাথে স্পেয়ার হুইল আসে না। আর সাব্বির ভাই, যারা গাড়ি পারচেস করবেন ওনারা যদি চান সেক্ষেত্রে তো অবশ্যই আপনারা স্পেয়ার হুইল দিয়ে দেবেন।
জি
যদি
জি হ্যাঁ দিয়ে দিব।
আমরা একটু পেছনের সিটে দেখি ভাইয়া। হোয়াইট কালার গাড়ি, ব্ল্যাক ইন্টেরিয়র, ফ্যাব্রিক্সের সেট এবং অবশ্যই আর্মরেস্ট রয়েছে। একটু দেখিয়ে দিই আর্মরেস্ট, সিম্পলের মধ্যে একটি আর্মরেস্ট রয়েছে, ash colour ceiling, push start, steering থেকে কোনো রকম অপশন নেই। এবং ফিল্ডার গাড়িতে আসলে ফিল্ডার এবং এক্সিও গাড়িতে যথেষ্ট লেগ স্পেস থাকে এবং সিম্পলের মধ্যে সিটের প্যাটার্নটা আসলে সিম্পলের মধ্যে খুবই সুন্দর। আমরা একটু ইঞ্জিনটি দেখে নেব। সাবির ভাইকে একটু কষ্ট দিচ্ছি। ভিভিটিআই ইঞ্জিন, ওয়াশ পলিশ করেছেন, পরিপাটি ফ্রেশই দেখা যাচ্ছে। আপনি ইঞ্জিন কন্ডিশন ভালো আছে তো ভাইয়া?
জি, কন্ডিশন অনেক ভালো।
কন্ডিশন ভালো আছে। আর আপনারা তো অবশ্যই পোর্ট থেকে আপনাদের লোক চালিয়ে নিয়ে আসে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা জানতে পারেন যে কন্ডিশন কী অবস্থায় আছে।
জি।
আর এখন ঢাকা শহরে বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে যেখানে গাড়ি এ টু জেড চেক করার অপশন রয়েছে, আর চেক করলে আসলে এ টু জেড বোঝা যায়। দুই হাজার বিশ model E X package, white colour, Toyota Fielder, non hybrid.
জি, নন হাইব্রিড।
প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
সাতাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি,
ঠিক আছে, আমরা সিলভার কালার গাড়িটি দেখি, হাইব্রিড গাড়ি এবং এই গাড়ির সাথে দারুণ একটি ড্যাশ ক্যাম আসছে, সবসময় দেখিয়ে দিই। জাপান থেকে আসে ড্যাশ ক্যাম, এখানেও পাওয়া যায়, বাট অরিজিনাল জাপানটা আসলে পাওয়াটা খুবই টাফ। হাইব্রিড গাড়ি, এই গাড়ি কি দুই হাজার বিশের মডেল ভাইয়া?
যে দুই হাজার বিশের model,
E X package.
E X package hybrid.
এই মুহূর্তে ডিসপ্লেতে দুটি গাড়ি রয়েছে, বিশের মডেল ইএক্স প্যাকেজ, হোয়াইট এবং সিলভার কালার। বাকি গাড়িগুলো আপনাদের গোডাউনে রয়েছে।
জি, গোডাউনে আমাদের গাড়ি অ্যাভেলেবল আছে।
আচ্ছা, ফগ লাইটের অপশন রয়েছে, ফগ লাইট নেই, চাইলে ফগ লাইট ইনস্টল করা যাবে। সিলভার কালার গাড়ি আসলে সিম্পলের মধ্যে খুব স্মার্ট একটি গাড়ি, বিশেষ করে মধ্যবিত্ত ফ্যামিলির জন্য খুব পছন্দের একটি গাড়ি। এবং ফিল্ডার গাড়ি মানে হচ্ছে কার্গো স্পেস বিশাল, কার্গো স্পেসের জন্য আসলে এই গাড়িগুলো ইউজ করা হয় বেশি। দারুণ রিম রয়েছে, রিম কি গাড়ির সাথে আসছে নাকি আফটার মার্কেট ভাইয়া?
জি, অরিজিনাল জাপান থেকে রিম সাথেই আসছে।
আচ্ছা, এবং প্রাইভেসি গ্লাস, রেনশেডও গাড়ির সাথেই আসছে।
জি জি জি
খুব সুন্দর স্পয়লার রয়েছে। আমরা একটু কার্গো স্পেস দেখিয়ে দিই ভাইয়া। নিচে শোলাইট রয়েছে, হাইব্রিড গাড়ি, সেই ক্ষেত্রে আসলে কার্গো স্পেস বিশাল, যেহেতু সিএনজি এলপিজির প্রয়োজন নেই। এই গাড়ির সাথে কি স্পেয়ার হুইল আসছে ভাইয়া? একটু দেখিয়ে দিই আমরা। হাওয়ার মেশিন জেল কিট আসছে, এই গাড়ির সাথে আসলে স্পেয়ার হুইল আসেনি। এখন ম্যাক্সিমাম গাড়িতে আসলে স্পেয়ার হুইল আসে না, জেল কিট এবং হাওয়ার মেশিনই আসে। এবং সাবির ভাই, অনেকেই আছেন যে আপনার স্পেয়ার হুইল চান গাড়ির সাথে, সেক্ষেত্রে তো অবশ্যই আপনারা দিয়ে দিবেন।
জি অবশ্যই।
আমরা একটু পেছনের সিটে দেখি।
সিলভার কালার গাড়ি, ব্ল্যাক ইন্টেরিয়র, এর সাথে আমরেস্ট রয়েছে, একটু দেখিয়ে দিই। সিম্পলের মধ্যে খুব সুন্দর একটি আমরেস্ট এবং সিলিং হচ্ছে অ্যাশ কালার। আমরা একটু সামনে ইন্টেরিয়র দেখবো ভাইয়া। পুশে স্টার্ট এবং স্টার্টিং থেকে অপশন রয়েছে।
রুদ্র ভাই, এই গাড়িতে মাইলেজ কিন্তু খুবই কম।
জি, মাইলেজ খুবই কম, হ্যাঁ দেখা যাচ্ছে আঠাশ হাজার চারশো পঁচানব্বই।
জি
এই গাড়িতে মাইলেজ আসলে খুবই কম রয়েছে, অথেন্টিক মাইলেজ তো ভাইয়া, এবং লেগ স্পেস যথেষ্ট রয়েছে।
জি, অথেন্টিক মাইলেজ।
আমরা একটু ইঞ্জিনটিও দেখিয়ে দিই ভাইয়া। তার মানে সব ধরনের মাইলেজের গাড়ি আপনাদের কাছে পাওয়া যায়
জি, অ্যাভেলেবেল পাওয়া পেয়ে যাবেন।
এবং ওয়াশ পলিশ করেছেন, বোঝা যাচ্ছে পরিপাটি ফ্রেশ। আপনার কন্ডিশন ভালো আছে তো ভাইয়া ইঞ্জিনের?
এই কন্ডিশন ভালো আছে।
ব্যাটারি কন্ডিশন ভালো আছে?
জি, ব্যাটারি সব ফ্রেশ আছে।
আর এখন তো ঢাকাতে আসলে বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে যেখানে গাড়ি এ টু জেড চেক করার অপশন রয়েছে। চেক করলে আসলে এ টু জেড বোঝা যায় এবং পাঁচ থেকে ছয় হাজার টাকার মতো খরচ হয় গাড়ি এ টু জেড চেক করার জন্য। দুই হাজার বিশ মডেল ইএক্স প্যাকেজ হাইব্রিড, এই গাড়ির প্রাইস কিরকম ভাইয়া?
জি, তেইশ লাখ পঞ্চাশ হাজার টাকা, তেইশ লাখ পঞ্চাশ হাজার টাকা Asking price.
তেইশ লক্ষ পঞ্চাশ আস্কিং প্রাইস। কথা বলার সুযোগ রয়েছে এবং অবশ্যই আমাদের রিভিউ দেখে যারা আসবে যতটুকু সম্ভব সম্মানী করার চেষ্টা করবেন।
জি অবশ্যই, জি অবশ্যই।
আচ্ছা, আর একটু জানবো, যেহেতু এক্সিও গাড়ির কালেকশন একটু বেশি, এক্সিও এবং ফিল্ডার গাড়ি আপনাদের, তো ফিল্ডার গাড়ির ক্ষেত্রে এই মুহূর্তে আপনার অকশন গেট এবং মাইলেজ কিরকম রয়েছে অ্যাভারেজে?
জি, অ্যাভারেজ হচ্ছে আপনার তিরিশ থেকে আশি পর্যন্ত আছে, আশি আশি পর্যন্ত আছে মাইলেজ রয়েছে।
তিরিশ হাজার থেকে শুরু করে আশি হাজারের মধ্যে মাইলেজ রয়েছে। আর অকশন গেট ভাইয়া
অপশন হচ্ছে থ্রি পয়েন্ট থেকে ফোর পয়েন্ট ফাইভ পর্যন্ত কালার অ্যাভেলেবল আছে।
এবং কালারও অ্যাভেলেবেল রয়েছে এই মুহূর্তে ফিল্ডার গাড়ি। আর লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে ভাইয়া?
তো ভাই, এই মুহূর্তে আমরা ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট লোনের ইয়ে দিয়ে থাকি, সাপোর্ট দিয়ে থাকি sixty percent.
সাপোর্ট দিয়ে থাকেন ফিফটি ফিফটি থেকে sixty percent Hybrid নন হাইব্রিডের ক্ষেত্রে।
জি
আচ্ছা, আর সার্ভিস ওয়ারেন্টি তো রয়েছে আপনাদের,
জি অবশ্যই, আপনার তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে
তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে উইদাউট পার্টস, এবং ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় তো অবশ্যই wash, polish, air filter, Mobil filter, A C filter সবই দিয়ে দেন।
উইদাউট পার্টস। জি অবশ্যই।
শোরুম কন্ডিশন করে আপনার ডেলিভারি দিয়ে থাকেন।
জি জি,
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন। ইনশাআল্লাহ আবার চলে আসবো। আমরা যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেস জেনে নিই।
এটা হচ্ছে একশো পঞ্চাশ by C, Tejgaon industrial area, Fuji autos.
Fuji autos. অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যাওয়ার আগে লাস্ট রিকোয়েস্ট, আমাদের রিভিউ থেকে যারা আসবেন যতটুকু সম্ভব সম্মানিত করার চেষ্টা করবেন।
জি অবশ্যই।
অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।